এটা হচ্ছে একটা দ্বিঘাত সমীকরণ। এই দ্বিঘাত সমীকরণের একটা সমাধানের সূত্র আছে, আমি নিচে লিখে রাখছি x equal minus b plus minus root over b square minus 4ac divided by 2a। অর্থাৎ এই দ্বিঘাত সমীকরণের সমাধান নির্ণয় করা যায় এই ফর্মুলা অনুসারে। কিভাবে এই দ্বিঘাত সমীকরণের সমাধানটা এই ফর্মুলা দিয়ে বের করা যায় আমরা একটা অঙ্কের সাহায্যে দেখি সুবিধা হবে। লাইক এটা একটা আমরা ম্যাথ লিখলাম 3x square minus 2x plus 6 equal 0। এখন এই সমীকরণটা আমরা সমাধান করব এই সূত্রের সাহায্যে। সো এই সূত্রের সাহায্যে সমাধান করতে গেলে আমরা সূত্রটা একটু লিখি, x square plus bx plus c equal 0। এখন এই সমীকরণটাকে এই সমীকরণটার সাথে যদি আমরা তুলনা করি তাহলে x square সহগ এখানে কত আছে? a আছে, এখানে x square সহগ 3 আছে। তাহলে আমরা এই দুইটার x square সহগ ইকুয়াল লিখতে পারি, তাহলে আমরা লিখতে পারি a equal 3। ওকে, তারপর এখানে x এর আগে b আছে, এখানে x এর আগে -2 আছে, মাইনাস থাকলে মাইনাসটা কাউন্ট করতে হবে। সো আমরা b equal লিখতে পারি -2, ক্লিয়ার? তারপর এখানে c, এখানে আছে c এর জায়গায় 6, সো আমরা লিখতে পারি c equal 6। তাহলে এই যে সমীকরণটা আছে এই সমীকরণটার সাথে যদি আমরা তুলনা করি, এর সহগ হচ্ছে 3, মানে x square সহগ হচ্ছে 3, b এর x এর সহগ হচ্ছে -2 আর c হচ্ছে 6। ওকে, সো এখন a b এবং c এর মানটা যদি আমরা এই সমীকরণে বসাই সূত্র সমীকরণে, যেমন x equal minus b, তাই না? তো b এর মান কত? -2, তাহলে মাইনাস মাইনাস কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। সো এটা হচ্ছে কি +2, কোথায় গেল? আচ্ছা, তো +2, তারপর হচ্ছে সূত্রের plus minus, plus minus root over কি আছে? b square আছে, b square থাকার কারণে এখানে -2 আছে, সো -2 উপর স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস, সূত্র হচ্ছে 4, এর মান হচ্ছে 3, c এর মান হচ্ছে 6, নিচে হচ্ছে 2a, এর মান হচ্ছে 3। জাস্ট এই সূত্রে a b c, এই যে a b c আছে, a b c মানগুলো বসাই দিচ্ছে, আর কিছু না। এখন ভিতরে বর্গ করবা, যোগ বিয়োগ করবা, বর্গমূল করবা, করার পর যেটা আসে মূলত সেটা হচ্ছে সমাধান।